শ্রীশ্রী লীলা চিন্তা, কিঙ্কর জনার্দন চট্টোপাধ্যায়, অধ্যায় 3। আজ শ্রী শ্রী ঠাকুরের গুরুকরণ লীলা আস্বাদন করা হবে। পূর্ব হতে অধ্যাপক ছিল নির্ধারিত, কেমনে হইবে বিদ্যা সে গুরু ব্যতীত। দাশুদার কথা তার গাঁথা আছে মনে, বালিটোলে এককালে পড়েছে দুজনে। দাশুদাদা অধ্যয়ন করি সমাপন, নিজ গ্রামে অধ্যাপনা করেন এখন। ঠাকুর চরণ মুখে শুনিয়ে সংবাদ, দিকসুয়ে অধ্যয়নে জনমিল সাধ। ঠাকুর দিকসুই ধামে চলে এলেন শ্রীমৎ দাশরথী দেব যজ্ঞেশ্বরের কাছে অধ্যয়ন করার জন্য। প্রতিপ্রশ্ন করিলেন গুরু পরক্ষণে, তথাকার সমাচার জানেন কেমনে? বিদ্যার্থী বিনয় বলে, অতীতে এ দাস করেছিল স্বল্পকাল সেটা বিদ্যাভ্যাস। গুরুদেব অচিরাত কন ভাবা বেগে, আরে তুমি সে প্রবোধ বলনি তো আগে। দুজনায় দেখা কতকাল পর, দুজনায় দেখা আজি কতকাল পর, কত বড় হয়ে গেছ চেনাই দুষ্কর। উচ্চস্বরে জননীরে কন হৃষ্টচিতে, আমাদের প্রবোধেরে পারিনি চিনিতে। এ হলো মোদের সেই প্রবোধ বালির, প্রবোধ প্রাপ্তিতে যেন আনন্দে অধীর। মোদের প্রবোধ করি একথা শ্রবণ, প্রভুর আনন্দ যেন না মানে বাঁধন। গুরুর আপন জন যে বা হয়ে যায়, তার আর কি পাবার বাকি এ ধরায়। অতঃপর বলিলেন পাঠের বিষয়, ভেবে দেখি দাও মোরে মাসেক সময়। তারপর কিছুদিন পর থেকে ঠাকুর গুরুগৃহে বাস করা শুরু করলেন। এদিন আশ্রয় লাভ গুরুর চরণে, তাই চিরস্মরণীয় প্রভুর জীবনে। নির্লোভ উদার জ্ঞানী গুরু দাশরথী, কিশোর হৃদয় রথে হলেন সারথি। দিকসুয়ে গুরুগৃহে করি অবস্থান, সপিলেন বিদ্যার্জনে প্রভু প্রণমান মনপ্রাণ। ধন্য হল বেদুক্ত সনাতন রীতি, তার নিত্য আচরণে লোভী দীপ্ত স্থিতি। চলে সেই ব্রহ্মচর্য আশ্রমেতে বাস, তেমনি গুরুতে ভক্তি শ্রদ্ধা ও বিশ্বাস। তেমনি সংযম আর নিষ্ঠা অধ্যয়নে, তেমনি গুরুর সেবা কায় বাক্য মনে। বৈদিক যুগের কোন ঋষির কুমার বঙ্গের পল্লীতে যেন এসেছে আবার। সুতীব্র বৈরাগ্য হৃদে তবু গুরুতরে, শতই বিষয় সেবা সততে সে করে। গুরুরে সেবার দ্বারা করিলে সন্তুষ্ট, মিলে বিদ্যা সুদুর্লভ শিষ্যের অভীষ্ট।
তাই তার স্পর্শলোভী তুচ্ছ কর্ম যত, গুরু সেবা মহাব্রতে হয় পরিণত। এ যুগের সর্বনাশা ভিন্ন পরিবেশে পুরাতন সব কিছু যায় যাবে ভেসে, নির্ভীক সৈন্য সম চলে এ যুবক, তার মহিমায় মলান মুনি উদ্দালক। স্কন্ধে ঝুলি নগ্নপদ সহাস্য বদন, সুদীর্ঘ চিকুর শিরে আয়ত নয়ন, ধ্যানমগ্ন যোগী সম স্বভাবে বিভোর, গ্রাম্য পথে চলে যাবে সুন্দর কিশোর। পথিপার্শ্বে অবস্থিত নরনারীগণ সশ্রদ্ধ বিস্ময় তারে করে বিলোকন। অন্য এক জগতের অধিবাসী মতো সেই কালে এ কিশোর হয় প্রতিভাত। গুরুজন প্রতি নম্র তার ব্যবহার, আচরণে এতটুকু ত্রুটি নাই তার। বন্ধুদের সাথে সদা সমভাবে মেশে, কখনো বা হয় রত হাস্য পরিহাসে। সে হাস্য কৌতুকে নাই গ্লানির আভাস, আছে শুধু হৃদয়ের উদ্দাম উল্লাস। তবু যেন মনে হয় সবা হতে দূরে, আপন আধ্যাত্ম রাজ্যে বেড়ায় সে ঘুরে। নিষ্ঠার সহিত তার চলে অধ্যয়ন, এবারে পড়েন মুগ্ধবোধ ব্যাকরণ। মারাত্মক নিউমোনিয়া হলো অকস্মাৎ, সে কারণে অধ্যয়নে জন্মিল ব্যাঘাত। ত্রয়োদশ শতকের অষ্টাদশ সনে আদ্যের পরীক্ষা প্রভু দেন ব্যাকরণে। যথাকালে প্রকাশিত হলো ফলাফল, প্রথম বিভাগে তিনি হলেন সফল। এই হলো ঠাকুরের গুরুগৃহে গুরুসেবার সংক্ষিপ্ত বিবরণ। একবার মাধব স্বামীজিকে জিজ্ঞাসা করা হয়েছিল ঠাকুরের সবথেকে প্রিয় তীর্থ কোনটা? কাশী, বৃন্দাবন, ওঙ্কারেশ্বর, এরকম সবাই ভেবেছিল। কিন্তু মাধব স্বামীজি বলেছিলেন ঠাকুরের কাছে গুরুদেবের থেকে গুরুতর আর কিছু নেই, তাই দিকসুই ধাম হলো ঠাকুরের সবথেকে প্রিয়তম তীর্থস্থল। আগেই ঠাকুরের মাতৃবিয়োগ হয়েছে। মাল্যবতী দেবী ঠাকুরের শৈশবেই দেহত্যাগ করেছেন। তারপরে শিশুপুত্রদের মানুষ করার তাগিদে প্রাণহরি চট্টোপাধ্যায় দ্বিতীয় বিবাহ করেছিলেন। এই গিরিবালা দেবী প্রাণহরি চট্টোপাধ্যায়ের দ্বিতীয়া স্ত্রী, ইনি হলেন ঠাকুরের যশোদা মায়ের মতো। তিনি ঠাকুরকে বুকে করে মানুষ করেছেন। এরপর ঠাকুরের পিতৃবিয়োগ হচ্ছে। এই সালে পূজ্যপাদ পিতা প্রাণহরি গেলেন অমর লোকে দেহত্যাগ করি। রয়েছেন শুয়ে তিনি অন্তিম শয্যায়, চিরবিদায়ের ক্ষণ সমাসন্ন প্রায়।
যাই হোক, ঠাকুরের শ্রাদ্ধাদি করে ঠাকুর আবার গুরুগৃহে ফিরে এলেন। করিলেন অন্তরের অর্ঘ্য নিবেদন, স্বল্প কটি শব্দ মাত্র করি উচ্চারণ। কখনো করেন নাই তিরস্কার পিতা, সহজ সরল এই একটি মাত্র কথা। অতুলন পিতৃপ্রেম ভক্তি ফল্গু ধারা প্রকাশিত হলো তার এই উক্তির দ্বারা। পিতার শ্রাদ্ধাদিকৃত্য হলে সমাপন, গুরুগৃহে পুনঃপ্রভু করেন গমন। দীক্ষালাভ হলো তার স্বল্পকাল পরে, পবিত্র ত্রিবেণী তীর্থে সিধুদির ঘরে। দাশরথী দেব দীক্ষা দেন দয়া করে, প্রভুকন ভগবান দীক্ষা দিলাম ওরে। আজি হতে লভিলাম নূতন জীবন, স্বর্গীয় আনন্দে পরিপূর্ণ প্রাণমন। অমৃত সমান লীলা আস্বাদন করি, দাস জনার্দন মাঙে শ্রীচরণ তরি। জয় গুরু।